বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের নতুন একটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং বক্তব্যটি ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আলোচনা চলছে। কেউ কেউ না বুঝেও সমালোচনা করা শুরু করে দিয়েছেন। বক্তব্যটি এমন ছিল যে পোশাকের ব্যাপারে খবরদারি করবে না জামাত ইসলাম, কিংবা তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে যে যেভাবে পোশাক পরছেন এই পোশাক তারা পরিধান করতে পারবেন। এভাবেই বিভিন্ন জায়গায় একটি নিউজ ছড়িয়ে পড়েছে। আমি এই নিউজটি দেখে তিন চারবার তার ভিডিওটি শোনার তৌফিক হয়েছে, নিজ কানে শুনেই ভিডিওটি করার জন্য উপস্থিত হয়েছি। তার বক্তব্যটিতে স্পষ্ট করেছেন যে বাংলাদেশে যদি কখনো ইসলামী হুকুমাত কিংবা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, স্বভাবতই সেখানে কোনো মানুষকেই আর জোর করে এভাবে পর্দা পুশিদা করতে দেওয়া দরকার নেই। মানুষ তখন ইসলামের ছায়াতলে ইসলামের ভালো কাজগুলো দেখে তিনি এই পর্দা পুশিদা মতো চলবেন, সমাজটা ভালোভাবে চলবে, দেশের মানুষ ধর্মের দিকে ধাবিত হবে, ইসলামের সুমহান আদর্শের দিকে ধাবিত হবে। এভাবে করে তিনি ইসলামের মহত্ব বর্ণনা করার চেষ্টা করেছেন এবং বলেছেন। তিনি এও বলেছেন যে জামাত ইসলাম নিয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক মহলে একটি প্রচারণা রয়েছে যে এই দলটি ক্ষমতায় আসলে মানুষের স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, এরকম অনেক কিছু খর্ব হতে পারে বলে অনেকেই প্রচার করে থাকেন, যেটা অপপ্রচার। জামাত বিশ্বাস করে, তার বক্তব্য থেকে কোট করে বলছি, যে এই দলটি যখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে কোনো মানুষ ধর্মের দিকে ধাবিত হয়ে ধর্মীয় চর্চা, হুকুম আহকাম পালন না করবেন, তার ক্ষেত্রে কোনো জোরাজুরি কিংবা জবরদস্তি সেটা ইসলামও সমর্থন করে না এবং জামাত ইসলাম তো প্রশ্নই ওঠে না, যেটা ইসলাম সমর্থন করে না সেটা করতে বাধ্য করবে, এটা জামাতের দায়িত্ব নয়। তিনি বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশের শুধুমাত্র যে মুসলমান রয়েছেন তা কিন্তু নয়, এদেশে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ রয়েছে। যেই ধর্মাবলম্বী মানুষদের জন্য পর্দা করা আর পর্দা না করা সেটা তার একান্ত ব্যক্তিগত স্বাধীনতার ব্যাপার, কারণ তার জন্যই পর্দা। যে ব্যক্তি ধর্মীয় অনুশাসন পালন করবেন, বিশেষ করে ইসলাম ধর্ম যে পালন করবেন, তার জন্য পর্দার যে হুকুম রয়েছে সে সেটা পালন করবেন। কিন্তু বিধর্মী অন্য আরেক ধর্ম কিংবা চিন্তাধারার মানুষ অথবা যে লোক ধর্মকর্ম চর্চা করে না ব্যক্তি জীবনে, তাকে তো জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ারও নেই, আর দেওয়ার জন্য তাদের কোনো চিন্তাও নেই।
কিন্তু তাহলে কেন এই অপপ্রচার? অপপ্রচারটার জায়গা আমার যেটা মনে হচ্ছে, ডাক্তার শফিকুর রহমান সাহেব অত্যন্ত উদার মনের একজন বিজ্ঞান মনস্ক রাজনীতিবিদ। আমি যেটা দেখেছি এই অল্প কয়েকদিনের অভিজ্ঞতায়, নির্লসভাবে তিনি সমাজের যত ধরনের কুটিলতা আছে সেগুলোকে দূর করার জন্য আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রাখছেন। তিনি সমাজের মধ্যে বিভিন্ন ধরনের মানে উগ্রপন্থাও, যেগুলোকে স্বভাবতই যেটা তার দায়িত্ব নয়, সেগুলোকে খোলামেলা আলোচনা করছেন যে কোনটা তার দায়িত্বের মধ্যে পড়ে, কোনটা তার সংগঠনের দায়িত্বের মধ্যে পড়ে, কোনটা তার রাষ্ট্র ক্ষমতায় গেলে দায়িত্বের মধ্যে পড়ে, আদৌ কোনটা তার দায়িত্বে পড়ে কিংবা পড়ে না, এগুলো তিনি একেবারেই ওপেনলি ডিসকাশন করছেন। আমি মনে করি এটা হচ্ছে একজন ইমানদার ব্যক্তির হৃদয়ের বাস্তব কথা। কোনো ইমানদার ব্যক্তি হৃদয়ে একটা, উপরে আর একটা প্রকাশ করা, এটা তো তার কোনো চরিত্র হতে পারে না। আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব এই যে বর্তমান সময়ে যে বক্তব্যগুলোই দিচ্ছেন সেগুলোকে বিকৃতভাবে আমরা বা আশেপাশের যে মানুষগুলো মানে না বুঝে উপস্থাপন করার চেষ্টা করে যাচ্ছি, মানে আমরা বলতে আমি নয় কিংবা আপনি নয়, কিন্তু যারা করে যাচ্ছেন তারা একান্তই এই ব্যক্তিটির জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিংবা তার কার্যক্রম এত সুন্দর, এত জনবান্ধব, এত জনপ্রিয়তায় পৌঁছে যাচ্ছেন সে কারণে করছেন। কারণ আপনি নিজেও জানেন যে বাংলাদেশে 53 বছর স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পরে এদেশে বহু গভর্নমেন্ট ছিল, ইভেন চারদলীয় জোট ছিল, তখনও কিন্তু জামাত ইসলাম বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে। কই কোনো এক জায়গায় বাংলাদেশের সিনেমা হল ভেঙে চুরে চুরমার করে দিয়েছে কিংবা কোনো একটা ব্যক্তি স্বাধীনতা খর্ব করেছে, আমি আমার জানা মতে শোনা নাই। এবং তারা কেন করবে? বাংলাদেশের যে যার কাজ করছে সেটা যেমন চলমান, আমি বারবার বলি, রাষ্ট্র ক্ষমতার এক ধরনের চিন্তা, ধর্মীয় চিন্তাবিদদের এক ধরনের চিন্তা, আবার সামাজিক আমরা যারা সমাজে বসবাস করছি আমাদের চিন্তা চেতনার ভিন্নতা বিভিন্নভাবে রয়েছে, বিভিন্ন কারণেও রয়েছে। এবং ধর্মভিত্তিক মানুষদের মধ্যেও বিভিন্ন ধরনের মতনৈক্য আছে, এই সমাজের মধ্যেই আছে। তো ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি একজন সজ্জন রাজনীতিবিদ হিসেবে তিনি চাচ্ছেন মিডিয়ার সামনে কথা বলতে, তিনি চাচ্ছেন বিভিন্ন রাষ্ট্রদূতদের সাথে মতামত প্রকাশ করতে, তিনি চাচ্ছেন বাংলাদেশের রিয়াল রাজনৈতিক গ্রাউন্ডটাকে জাতির কাছে উপস্থাপন করতে। তিনি অবশ্যই তার যেহেতু দল জামাত, তিনি অবশ্যই চাইবেন জামাত ইসলামের আদর্শ জনগণের মাঝে প্রচার করতে, সবাইকে উদ্বুদ্ধ করতে, তাদের দলে যুক্ত হওয়ার জন্য মানুষকে আহ্বান জানাতে। সেটা কিন্তু দোষের কিছু নয়। যেমনটা আমি আমার দলের জন্য করছি, আমার দলের সভা সেমিনারে যাচ্ছি, তো এটা তো আমার দোষের কিছু নয়।
কিন্তু ব্যক্তি হিসাবে একজন মানুষের ভালো গুণটা যদি আমরা স্বীকার না করি কিংবা প্রচার না করি, সেটা চরমভাবে যেমন একটি আল্লাহর কাছেও আপনাকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকার দরকার আছে, পাশাপাশি এটা সমাজের জন্য একটা ভুল মেসেজ দিয়ে একটা দেশকে মানে কোন্দল সৃষ্টি করার একটি পায়তারা হচ্ছে। যারা নিশ্চয়ই আমিরের বক্তব্যটি শোনেননি তারা বারবার প্লে করে শুনবেন। সেখানে একটা বক্তব্য ধর্মবিরোধী কিংবা ধর্মীয় অনুশাসনের সাথে বিরোধিতাপূর্ণ একটা শব্দ চয়ন, একটা অক্ষর বের করতে পারবেন না। আমি বারবার শুনে তারপরে বলছি। তাহলে পোশাকের ব্যাপারে এটা একটা হেডলাইন হয়। মানুষ যখন কোনো কথা বলে সমস্ত বক্তব্যটাকে পেপারের হেডলাইন হয় না, কিংবা সংবাদ মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ায়, এমনকি ক্যাপশন লেখার ক্ষেত্রেও আপনার হোল বক্তব্য লেখার জায়গা থাকে না। যদি হোল বক্তব্যই লেখে তাহলে what is the meaning of caption? So ক্যাপশনে মানুষ এটাই লেখে যে পোশাকের ব্যাপারে জামাতের আমিরের মতামত, অথবা পোশাক ছোটখাটো পোশাক নিয়ে জামাতের কোনো বৈরিতা নেই। তো নেই কি নেই, তিনি তো ব্যাখ্যা দিয়ে বলেছেন। তো তার দলের যদি কেউ জামাত ইসলামের কি বলে, আমি তো সব পদ পদবি জানিও না, তো উচ্চপদস্থ কোনো একটা জায়গায় যদি কেউ যেতে চায়, তার জন্য যদি পর্দা তার সিলেবাসে থাকে সে করবে, তাতে আপনার কি আমার কি? এদেশের নায়ক থাকবে, গায়ক থাকবে, গায়িকা থাকবে, শিল্পী থাকবে, সাহিত্যিক থাকবে, আলেম থাকবে, পীর মাশায়েখ থাকবে, ইসলামিক দল থাকবে, ইসলাম ছাড়া মধ্যপন্থী সাধারণ দল থাকবে, অনিসলামী ইসলামকে প্রেজেন্ট করে না কিন্তু মানুষ হিসাবে তিনি এই দেশে জন্মগ্রহণ করেছেন, তিনি থাকবেন। এটা তো আপনারা সবসময় আমরা বলি, আমি বলি, এবং এটা নিয়েই একটি রাষ্ট্র ব্যবস্থা। তাহলে বারবার তিনি কেন আক্রান্তের শিকার হচ্ছেন? আমার কাছে মনে হচ্ছে তার এই বক্তব্যটা ক্যারি করার মতো ফিল্ড এখনো বাংলাদেশে হয়তো তৈরি হয়নি। বাংলাদেশের মানুষ মনে করে 24 ঘন্টা যদি আপনি কারো ব্যাপারে মিথ্যা বলে যেতে পারেন, যেটা আদতেই সে বিশ্বাস করে না, হৃদয়েও লালন করে না, কিন্তু আপনাকে দেখানোর জন্য বলবে, সেই বক্তব্য যদি এরকম প্রচার করে হয়তো অনেকে খুশি হবেন। কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে এই দেশের যে কোনো ব্যক্তির জন্য যে পর্দা প্রথা, সেটা আর আমার ইসলাম ধর্মের পর্দা প্রথার এক নয়, কোনোভাবে এক নয়। আপনি হিন্দুকে চাপিয়ে দিতে পারবেন না, খ্রিস্টানকে চাপিয়ে দিতে পারবেন না, ভিন্ন আদর্শের মানুষকে আপনি জোর করে চাপিয়ে দিতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত তিনি এটা অ্যাকসেপ্ট না করবেন। যেমনটা আমার নিজস্ব ভিন্নতা আছে, রাজনৈতিক ভিন্ন চরিত্র আছে, আরেকজন আর আরেকটা আছে, কই কারো ক্ষতি তো কেউ করছে না।
অতএব আমি মনে করি জামাত ইসলামের আমির সাহেব যে বক্তব্য দিয়েছেন, ডাক্তার শফিক সাহেবকে আমি কাছে পেলে তাকে বুকে টেনে নিতাম, তাকে উপহার দিতাম এবং তার এই ধরনের বক্তব্যই আমাদের সমাজে বারবার প্রয়োজন, যাতে করে সমাজের মধ্যে কোনো মানুষ বিতর্ক সৃষ্টি করে আমাদের এবং বাংলাদেশের এবং বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সম্পর্কে বিদ্বেষ ছড়াতে না পারে। আপনি আরও কথা বলুন, আরও বক্তব্য দিন, আপনি আরও জাতির কাছে সহজ সরলভাবে আপনার জিনিসগুলো উপস্থাপন করুন। জনগণ সিদ্ধান্ত নিবে আপনাকে ভালোবাসবে, বাসবে না।